ও মা, মায়তা পড়ছে। আমার আম্মু আবার একটু খারাপ মনে ঘরে আসছি, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। ও হচ্ছে হরলিক্স বানিয়ে খাবে এখন। ও নিজে কখনো বানায় খেতে চায় না, আম্মু বানায় দেয়, না হয় ভাই বানায় দেয়। হ্যাঁ, আজকে আবার নিজেই কইতাছে যে বানায় খাইবো। আজকে খাইতে মন চাইতেছে।
না, ফোন দিয়া কইছে আপনার ভাই খাইতে।
ও এর লেগে বুঝছেন, এই জন্য ভাবলাম একটু মোবাইলটা একটু আপনাদের সাথে ধরি, শেয়ার করি। তো এখানে ও মা, মায় তাই পড়ছে। আমার আম্মু আবার একটু খালা মনে বাসায় গেছিলো কি কাজের জন্য জানি, ফোন দিছে গেছে, এখন আবার আইসা পড়ছে। দেখছেন, আইসাই ঘুমায় রইছে। হুম, ঘুমায় রইছে। থাকা, ডিস্টার্ব না করাই ভালো, থাক উনি ঘুমা থাক। এই যে আমার মেয়েটা হচ্ছে এই দেখতেছে, কি বলে, ওর হচ্ছে যেই কার্টুন দেখার ওইটাই দেখে আর কি। ওর কোনো কাহিনী নাই, কোনো খবর নাই। ওকে যদি আমি শুধু এইটা ছেড়ে দিব, আর ওর কিছু দরকার পড়ে না। না মা, না মা, আর কিছু লাগে? আর কিছু প্রয়োজন পড়ে না আমার মাটার। এই এই ও এই কোকো মেলন, কোকো মেলনই ওর পছন্দ, বুঝছেন, ওর আর কিছু পছন্দ না। আচ্ছা দেখো, তোমার নানি ঘুমায়, তোমার মামি এখন আবার হরলিক্স বানিয়ে খাবে। দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, শুনো শুনো শুনো, এখন আমি আরো ঘুম পাইতেছি বুঝছেন, বিকেলবেলা। আমি কইছি কি একটু ঘুমায়া থাকো। না একটু ঘুমায়া থাকো মা, একটু ঘুমাও। একটু ঘুমানোর পর শুনো শুনো, একটু ঘুমালে ঘুমান ঘুমের থেকে উঠবা, উঠানোর পর তোমাকে আমি খাবার খাওয়াবো। একটু ভাত খাইছে, এতটুকু ভাত খাইছে বুঝছেন, তারপরে আর মানে ওরই নাই। একটু ভাত খাবার তসবি নিয়ে আসতো নানির, তসবি পড়বো। আল্লাহ আল্লাহ, শুনো শুনো, আল্লাহ তুমি তসবি ফালায়ও না। ও নামতে চাইতেছে, ও নেমে হচ্ছে এগুলা ধরবো, এই যে এই জিনিসটা ধরতে চায়, এগুলো ধরতে চায়। এই যে আমার এই এইটা আছে না, মেন্থলের ইটা, এটা নিতে চায়। ওর অভ্যাসই হলো এটা, বুঝছেন, এই জন্য হলো এই এই অবস্থা। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি হলো আবার শুরু হইছে এরকম? মা তুমি এদিক থাকো, হ্যাঁ নড়বা না, নিচে নামবা না, খবরদার। মেম, এই কই তুমি? এই দেখো আবার আবার ইয়ে হইছে, লাইট সমস্যা হইতাছে। এদিকে হয়, এদিকে আপড়, তুমি একলা এদিকে আপড়, আমার লগে আপড়। এই যে আমার তো মায়া তো হেনে, আর মা ডাক দাও, মা ডাক দাও, মাইকো কে হইছে, কে হইছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ধীরে ধীরে দাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। কে কে
গেট খুলতে দেরি কে?
কই আসিলি?
কি গো?
হ্যাঁ
হ্যাঁ
কই আসিলি? আমার শ্রী ভাই উঠতে উঠলো।
কে
কে?
নাই নাই শ্রী ভাই উঠতে হইছে।
মা মা না হেরে আসলে মাত্র কি হলো?
আমার লেগে আমার জানটা
মায়না বলো ঘুমাইতেছিল, আপনি খুলেন।
আমি না তোমার কইলাম যে মায় মনা খালা গো ভাই তায়া পড়ছে, আমি কইতে কইতে না গেলাম,
মাথা আসে তাই গেট খুলছে কে?
কে কি হইছে? হ্যাঁ
তুমি এই মাত্র না আসিলা?
হ্যাঁ ফালতু কথা।
হ ঘুমাসিলা। আমি মিমের লগে কথা কইয়া হেনে আইছি, হেনে আয়া তারপর আমি কই কি দেই তো, আমি মানে মাত্র কম যে আমার মা তো খালা গো বাসায় গেছে। অন আমি তুমি হেনে হয়ে রইছো,
তোকে সামনে দিয়ে দেখছি চোখে, তোকে সামনে দিয়ে গেলাম
সামনে গেছো দেখি তো কইতেছি।
গেট খুলছে কে? মায় যেদিকে হয়ে আসলে গেট খুলছে কে? আপনি খুলছেন?
মা এদিকে হয়ে আসলে কোনো গেট খুলে নাই কেউ, কে তো গেট খুলে নাই।
আমিও তো গেট খুলি,
আমি তো মার দেখলাম হেনে ঘুম পাড়ে না।
সিঁড়িতে উঠতে আমার দম বাইরে গেছে।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল হনবো না হনবো না হনবো না, ওই যে লাইট আবার সমস্যা হইতেছে।
গেট তো আমিও খুলি নাই। আমি তো মনে করছি বুঝি আপনি খুলছেন মায়ের ঘুম।
আ পড়ো আবার আমি একটা কি দেখছি অনেক দিদি আমার মেয়ের লিয়ে যাও এদিকে আপর এদিকে এদিকে ঘরে পড়ো ঘরে ঘরে পড়ো ঘরে পড়ো।
এই গেট ধাক্কে যে ধাক্কে জান বাইরে গেছে আমার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল, আমার আম্মু আমি এখানে দেখছি যে শুয়ে রইছে।
হ্যাঁ হাসিরা ফালতু কথা
আমি কই আমি তোমার এই যে এই এই জায়গাটা পুরো সামনে সামনে জায়গাটার মধ্যে ঘুমা রইছে।
রে।
দাও বালিশ দাও বালিশ দাও বালিশ যে এরকম করে দাও তুমি তুমি দাও তুমি আর দেখো দেখছো
আমি আধা ঘন্টা ধরে বাইরে তাই বলা ওই দেখে না চোখে।
আরে আপনি তো বলছেন মায় ঘুমায় রয়েছে, তো আমি বলছি মা বুঝি আপনি আপনি গেট খুলছেন এটা লেগা মায় হয়ে রয়েছে।
গেট খুললাম আমি তো গেটই খুলি নাই, গেট তো লাগেন না, গেট খুলুম কে লেগা?
আমি তো মনে করছি আপনি গেট খুলছেন দেখে পাই আছি, গেট আমি তো গেট খুলি নাই।
আমি আধা ঘন্টা ধরে লিপে দেখা আছে বেড়া নাই তার নাই। আমি কোথা কথা সিঁড়ি দেয়, এই সিঁড়িটা কষ্ট করে উঠছি, আমার গলা গোলা পুরা বয়া গেছে গা।
আল্লাহ আল্লাহ কি গো।
আমার কেমন লাগতেছে আমি বুঝতেছি।
হ্যাঁ আমি আমি মারে পুরা দেখছি, পুরা পুরি আমি দেখছি মা হুয়ে রইছে। আর হ্যাঁ বোরখা পরে আইছে না, তুমি তো এটা এটা পরে গেলে খালা গো ভাই। হ্যাঁ ঠিকই তো, বোরখাও তো দেখলাম না, তো বোরখা খুলে তো ইয়ের সামনে রাখে, বোরখাও তো দেখলাম না, আমি তো এটাও খেয়াল করলাম না, আমি ঘুমা রইছে। তুমি দেখো আমি তোমার দেখাই, বিশ্বাস না করো তুমি দেখো, বিশ্বাস না করো তুমি তো আমার মানে আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
আমি একবার হেনতে তসবির করলাম, খবর আইলো খা আল্লাহ।
লাইটও তো।
আবার জানি কি শুরু হয় দেখেন লাইটের অবস্থা আবার এরকম হইছে। আচ্ছা তুমি বোরখা করে একটু জিরাও জিরাও, আচ্ছা জিরাও, মার একটু পানি দাও।